বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
নমস্কার, দেখছেন Ghatal News, সঙ্গে রয়েছি আমি সুমনা। আসছি খবরে। বিজেপির আর নয় অন্যায় কর্মসূচি পালনে আজ পশ্চিম মেদিনীপুরের দাঁতনে মিছিল ও সভা করলেন শুভেন্দু অধিকারী। এদিন দাঁতনের হাসপাতাল মোড় থেকে মিছিল শুরু হয়। সুসজ্জিত গাড়িতে ছিলেন শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। পরে মিছিল শেষে একটি সভায় বক্তব্য রাখার কথা রয়েছে শুভেন্দু অধিকারীর।
আমরা তাদের গর্ব আমাদের এই ভারতেই জনম, গর্ব আমাদের এই ভারতে জনম। স্বাগতম, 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 সবাইকে স্বাগতম।
বাংলার বাপ, বাংলার বাপ দিলীপ ঘোষ জিন্দাবাদ। বাংলার বাপ দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ওই আসছে জিন্দাবাদ। বন্দে যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। জেলা সভাপতি শ্রমিক দাস জিন্দাবাদ। বাংলার জামাই ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ।